আরেকটা মারি, দেখেন এটা হচ্ছে 8 mm আর এটা হচ্ছে 6 mm। এই দুইটার জন্য ফালস আমি 6 mm এর লাগে ফালসটা দিই। দেখেন এখানে। আসসালামু আলাইকুম। তা আজকে আপনাদের যেটা শিখাই সেটা হচ্ছে মানে ফাউলসের আর কি। ভাই আজকে আপনার লোক খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে যে ফাউলস এটা আর কি, এটা নিজে বানাইছি। আমরা তো ইউটিউবে বহুত ভিডিও দেখছেন এগুলার, যে আসলে এগুলাতে কিন্তু 6 mm বল ইউজ করলে পারফেক্ট হইব। তবে বেশি ইউজ করি না, 4-5টা ইউজ করি, মানে একবারে 4-5টা মারি, আবার লস হয় কিনা এটার দিকে ফলো করি। আর যদি অ্যাকুরেট বা ভালাইতেন চান তাহলে এগুলো একটা বানাই লইবেন। এই মানে খুব ইজি। চামড়া দুই আন আছে না, দুই আনটা গোল করি কাটে এই দুনার মাথা মাথা শিলে দিলে হইবেন। ভিতরে দিয়ে ধরেন না সুপার গ্লু বা সুপার গ্লু দি হালকা ওই যে ইয়ে আছে না সুমুক এখানে আছে না ছোট্ট নি সুমুক, যেটাতে একেবারে ধার কম, ওগুলো ভিতরে ভরে দিয়ে, কথা বলছেন নি, ভিতরে ভরে দিয়ে উপরে দিয়ে সুপার গ্লু দিয়ে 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 এবার বুলেটটা ভিতরে ভরিয়ে না মারেন। এই দেখেন আমরা যদি দেখাই, এই ছুটলে কিন্তু মোবাইল শেষ। আবার ইয়ানে লাগাইছি কি জানেন, এখানে লাগাইছি ওই যে তপসির গোড়া বা যে কোনো জিনিসের মাঝখানে যে একটা ছিদ্র থাকে না, এই ধরনের লাই, দেখছেন? আর কাছে খুব কমফোর্ট লাগে, কথা বলছেন। এটা আপনারা ইউজ করতে পারেন। আজকে আপনার কাছে প্রবলেম নিয়ে কথা কমো, সেটা হচ্ছে ভাই ফাউলস। যারা যারা Slingshot ইউজ করেন, হুটহাট করে সিলিং শটের লগে লগে ফাউলস যেগুলো ভুল লন, ভুল যাতে না লন ওই বিষয়ে আছে কিছু কথা কমু, ইভেন ভিডিওতে দেখাইতেছি। আমি তার আগে অনেকবারে বলছি যে ভাই ফাউলসের বিষয়টা একটু আপনারা নজর রাখেন। এই যে ফাউলসটা আছে না, এই ফাউলসটা আছে না, এই ফাউলসটা, এগুলো তিনোটা কিন্তু 6 mm বলের, এটা জানেন কি না? এই তিনোটা হচ্ছে 6 mm বলের। কিন্তু এখানে একটা প্রবলেম দেখা দিছে কি, এই যে এই ফাউলসগুলা আর এই ফাউলসগুলোর ভিতরে আকাশ পাতাল পার্থক্য। যেমন আপনারা যারা যারা এগুলো ইউজ করছেন মোটা মানে শক্ত দেখায়, আপনারা মনে করেন যে আসলে এগুলা টিকবো অনেকদিন বা এগুলা দিয়ে শুট হইবো অ্যাকুরেট। যারা যারা 8 mm ইউজ করেন, 6 mm ইউজ করেন, এটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে কি, আপনারা যখন এটা সেটিং করে নেবেন যে 8 mm বল যদি লন তো ওটার লগে ম্যাচিং করি ফাউল সেট আর কি। আর এগুলো সাধারণত 6 mm। এখন 6 mm এর মধ্যে সবচেয়ে আমার কাছে কমফোর্ট বা ভালো আমার মনে হয় এটা আর এটা।
এখন আমরা যদি দেখাই, এই দুটোটার কিন্তু ক্যাটাগরি কিছুটা অ্যাকুরেট, কিন্তু এটার অনুযায়ী এটা একটু হাইটে একটু ছোট, দেখতেছেন কি না, প্রায় সমান, কিন্তু হালকা একটু 19-20 আছে। তা আমার কাছে মনে হয়েছে যে এই ফাউলসগুলা আপনারা 6 mm যারা যারা ইউজ করেন তারা তারা লইয়েন, এটা 8 mm লইয়েন, বুঝছেন নি? এটা 6 mm এর লাইও না, 8 mm এর লাইও না, বিশেষ কারণ সত্যিকার অর্থে এটা দিয়ে আমি সব ভুল শট করছি, এই পর্যন্ত যত শট করছি সব ভুল শট করছি। এটা দিয়ে আর মনে হয় নাই ভালো আকারে কোনো শট করতে পারছি, কিন্তু 6 mm এর এই যে দেখছেন রং দেখায় আপনার কাছে ঢং দেখায় জিনিস করিয়ে লেবে আর কি, কিন্তু কামের বেলা হয়েছে এটা, বুঝলেন না? এই যে 6 mm এর, অনেকে কইতেছেন যে ভাই 6 mm একটা হান না, 6 mm বলে পাওয়া যায় না, ধৈর্য ধরেন, তাদেরকে অর্ডার করেন, একজন কি ব্যবসায়ী নাকি আরো ব্যবসায়ী আছে, এগুলো লইয়েন, দেখছেন কি না, এগুলো লইয়েন না। এইসবগুলা ভাই হাসা কথা যেটা আমরা লইতাম সাজেস্ট করতাম, কিন্তু আপনারা লইলে না একবার লোন কিভাবে কি হয়েছে এটা হরে বুঝবেন। যারা যারা এটা লইছেন হেরা হেরা বালা করে জানেন যে এটার প্রবলেমটা কি। এটার প্রবলেম হচ্ছে ভাই ধরাটা কমফোর্ট না, এক দ্বিতীয় এটা যখন আপনি গ্রিপ করবেন তখন এটা হার্ডে, এখানে দিয়ে বেশি চলে ইয়ে, এখানে দিয়ে কম চলে ইয়ে, মানে অ্যাকুরেট ভাবে হয় না। যখন এটা সিমটি দিয়ে ধরবেন, এই এটা অ্যাকুরেট ভাবে এক জায়গায় থাকবে, দেখছেন? আর এটা টিকে কম, এটা হস হয়ে যায়, এটা একরকম দুর্বল হয়ে যায়, মোটা কিন্তু দেখতে লাগে এটাই লোয়া স্ট্রং হইব, কিন্তু এটা না, এটা কিন্তু অরিজিনাল চামড়া, এটা জানেন কি না, এটা অরিজিনাল চামড়া, এটা টিকবো পালা, আপনারা কাজও দিবে পালা, কথা হচ্ছে না। সাধারণত আমরা রাবার লইলে রাবারের লগে যে ফাউলসগুলা আমরা এক্সট্রা কিছু ফাউলস যদি লই অনেকদিন চলে যাব।
তো যাই হোক, আমি ভিডিও বড় করি না, আপনারা দেখেন আমি এখন বুলেট নিয়ে কথা বলতেছি, কোন বুলেটের সাথে কোন ফালসটা নেবেন।
6 mm, ঠিক আছে, আমি আওয়াজ করে দেখাই। এটা হচ্ছে 8 mm আর এটা হচ্ছে 6 mm, এটা mm, 8 mm, এটা 6 mm। এখন এই দুইটার জন্য ফালস, আপনারা যে ফালসটা নেবেন এই 8 mm এর লাইন নেবেন, এটা এই ফালসটা নেবেন, দেখছেন কি না। এখন যদি আমি 6 mm এর লগে পড়ে গেছে বুলেটটা, কারণ আমি বুলেটটা লই, এখন যদি আমি এই 8 mm এর লগে এই ফালসটা, ঠিক আছে না, যদি আমি 6 mm এর লগে এই ফালসটা দিই তাহলে কি হইব, এই যে দেখেন এই জিনিসটা আছে না আটকায় ধরি রায়, দেখেন এখান দিয়ে না এই বুলেটটা বাড়াই যায় লাস্টে টিপ দিই, মানে বেশি আমি তো এটাতে মানে মারতে সময় আপনারা ইজি ফিল, মানে আনইজি ফিল করবেন, কথা বলছেন না। তো এটা হচ্ছে 8 mm, এটার লাই কিন্তু মূলত এটা। এখন 6 mm এর লাই আমি আপনার করে বারবার সাজেস্ট একটা জিনিস করি, সেটা হচ্ছে এখান থেকে এই দুইটার একটা, যে কোনো দুইটার একটা, এটা ইউজ করেন বা এটা ইউজ করেন, এই দুইটার একটা ইউজ করিয়েন। এটা হচ্ছে 6 mm এর লাই, ঠিক আছে নি, এই বুলেটটার লাই দেখাই এক মিনিট।
এই দেখেন, এই দেখছেন, দেখছেন ঘর। আমি যদি আর একটু এ করে দেখাই, একটু দূরে যাই। এই দেখেন, এই পিছনে ছিদ্রটা দেখছেন নি? এখান থেকে জীবনও বুলেট এটা বাড়াইতো না, এটা অরিজিনাল চামড়া, কথা বলছেন নি? এটা কিন্তু চামড়া, এটা কিন্তু আবার চামড়া নয়, এটা ফলো করিয়েন, এটা কিন্তু চামড়া নয়, এটা রুই জাতীয়। এই যে এটা আবার চামড়া, এটা 8 mm এর লাই, এটা 6 mm এর লাই, এটাও 6 mm এর লাই, এটা চামড়া। আপনারা চেষ্টা করিয়েন হাতাগুলো কথা কইতেন যে ভাই আম করে অরিজিনাল যে চামড়ার এই চামড়াটা হাইবেন নি 6 mm এর, এটা 8 mm, 8 mm এর লাই আপনারা ইউজ করবেন যে এটা ধরেন আমরা এটাও ইউজ করতে পারেন, এটাও ইউজ করতে পারেন 8 mm এর লাই। এই দেখেন, এটা কিন্তু মূলত 6 mm এর লাই, তারপর দিয়ে 8 mm ইউজ করতে পারেন, কথা বলছেন না? ওরা এরকম না ভাবে তারা এই ইয়েটা জিনিসটা দিছে যাতে আপনারা এই 8 mmটা ব্যবহার করতে পারেন। আমি বারবার একটা জিনিস সাজেস্ট করি, একেবারে আল্লাহর দোয়া লাগে আমার কথাটা মনোযোগ দিয়ে শুনিয়েন। ভুল জিনিস দিয়ে ব্যবহার করলে আমাকে হিট তো অ্যাকুরেট হইতো না, ধরে রাখবো। এখানে 6 mm দিলে এটা ধরে রাখবে, এটা সিমটি দিয়ে ধরে রাখবে, এই যে এটা এই ঘরটা সিমটি দিয়ে ধরে রাখবে বলগারে। আর এটা দিয়ে চলবো, এটা ধরতো না, এটা ছাড়ি দিব, এটা দিয়ে 8 mm বা 6 mm যেটা ইউজ করেন। তবে 6 mm তো আমরা এটা দিয়ে 8 mm ব্যবহার করি না, এটা কিন্তু চামড়ানো, এটা কিন্তু ওই যে কইলাম না যে আগে যে ফোম জাতীয় দেখাইছিলাম ওই জিনিসটা, তো ওই দিকে খেয়াল রাখিয়েন, ঠিক আছে নি? আর একটা কথা হচ্ছে, ধরেন আপনারা দেখাই এক মিনিট, এই যে সিলিং শটটা, ঠিক আছে নি? আমি যদি কাছে দেখাই, এই সিলিং শটটা আমি এটার ফালস এটা বানাইছি, ঠিক আছে নি? এই যে বুতামে গিয়ে আপনারা এটাও ধরতে পারেন অথবা এটাও ধরতে পারেন, যারা যারা ভিতরে চুমুক দিবেন তারা এটা ধরন লাগতো না, এটা দড়ি মারণ লাগতো না, কথা বলছেন নি? আর যারা যারা ধরেন না ভিতরে বুলেট রাখবেন একটু, মানে আপনারা নিজেকে মন মতো করে মারবেন আর কি এই জায়গা ধরে, তাহলে এনেকে বুতুম লাগাইলেন, তাহলে মনে হইব যে কি 8 mm বা 6 mm ধরে রাখছেন, কথা বলছেন? ওরকম না বাবা কমফোর্ট হইব, এই আমি আগেও কই, দেখছেন কি না? এই আর এটার ভিতরে সাধারণত সুবিধা হয়েছে, ধরেন আপনারা যারা যারা এই এক মারলে মাঝে মধ্যে কোনায় মানে উল্টাপাল্টা জায়গা ধরে হেতা করলে এই জিনিসটা, এটা আমি হাতে বানাইছি শুধুমাত্র আপনাকে দেখলেন, এটা এই অনলাইনে আপনারা অ্যাভেলেবেল দেন, কিন্তু এটা বানাইতে একেবারে সোজা, বুঝছেন নি? এই প্রথমে দুই এন কাটি নেবেন, এর না এ এক সাইড এসে দুই সাইড কাটি লই লাস্টে যা সিলে নেবেন। এটা কিন্তু অরিজিনাল চামড়া, এটা অরিজিনাল চামড়া, কথা বলছেন না? এই এভাবে করে ধরবেন, আমি দেখাই, এভাবে করে ধরবেন, এই আবার ফলো রাখেন, এটা হাত এই যে আর এখানে হাতে কেউ হুসে খান ভিডিও এখন দেখেন না করে।
দেখেন ভিডিওটা, আমার হাতে যে সময় পড়ে আর কি ওই ফাউসের আঘাতটা, তো টার্গেটটা হিট হয়েছে কিন্তু আমার হাতে বাড়ি খেয়েছে, তো আমি ভিডিও করে নিচ্ছি, আপনারা দেখেন।
দেখেন না করে এটারে এই জায়গা ধরিয়ে দেখছেন কি না, এইভাবে করে দড়ি মারিয়েন, ঠিক আছে নি? এইভাবে করিয়েন না, এই এরকম না করে ধরিয়েন না, এটা দড়ি মানে এর না করি।
সত্যিকার অর্থে ভাই আমি চাই আপনাদের কারো কোনো ক্ষতি না হোক। আমার হয়েছে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি, তেমন একটা লাগে নাই, আপনারাও চেষ্টা করবেন ভালো জিনিসটা ইউজ করার জন্য।
এরকম না করে ধরিয়েন, দেখছেন? তাহলে ঘরটা পুরা গ্যাপ থাই যায়। আর আনারা মনে করি না যে ইয়ানা বাড়ি খেবে, এটা জীবনে ইয়ানা বাড়ি খেত না, এটা যদি মারতে না এইভাবে করেই জীবনে বাড়ি খেত না, ঠিক আছে নি? এই মানে এখানে ভিতরে আমরা হাঁস গা ভরেন বা সোগা ভরেন বা হাত গা ভরেন, দোষ গা ধরেন, সেটা আপনাকেও জায়গা অনুযায়ী, তবে অতিরিক্ত বড় লইয়েন না, কথা বলছেন না? একটা সাইজ লইয়েন যাতে এই গ্যাফিক আছে না, এই গ্যাফিকা দিয়ে যেন ঢুকে যেতে পারে, এই গ্যাফিকা যেন ঢুকে যেতে পারে। এই হাঁস দেখছেন তো, আজকে এটা দিয়ে শুট করি আগে গিয়া। এই লাগছে কিন্তু বুলেটের হোগা মারা লাগবো, লাগতো না খেলে ফার্স্ট অ্যাকুরেট সব কিছু ঠিক আছে। আপনাকে আমি যদি দেখাইতাম যে ভাইয়ের বুলেট বেশি শেষ হয়ে যাইব। আচ্ছা আরোগ্য টানা মারি, আরোগ্য মারি, দেখেন মানে হর্স জালি জালি হয়ে গেছে আর কি। যাই হোক, আমি আর মারতাম না ভাই, আর বুলেট বেগুন খরচ হয়েছে। আর কাছে মনে হয়েছে দেন কেন মনে করেন যারা যারা শুট করেন না কি ধরেন অ্যাকুরেট ভাবে শুট করতেন চান, একটা জিনিসের মধ্যে হালাইতে চান, সব কথা এটাই। তো ফাউসে গা মানে বুলেটে গা হয় না টার্গেট, একটা করেন না 27 টুকা বা 4-5 গা এর একটা তৈরি করে।
বিসমিল্লাহ করে শুরু করেন, চাই কি আটকা আপনার করে। আর ভিডিও বড় হয়ে যায় ভাই, আমি এই কারণে বেশি বড় করি না, আপনারা সবাই ভিডিও বড় হইলে বেশি একটা দেখেন না, এই কারণে ভাই হাসা কথা যেটা আমার আগ্রহ কম বড় ভিডিওর জন্য। তো আপনারা চেষ্টা করবেন এরকম একটা বানাই হাতে কলমে, মানে নিজে তৈরি করবেন, করে দুই চারটা মাইলে বুঝিয়ে লাগবেন আর কি, মিস হইতো না আর কি। এটা দিয়ে মানে একটা না একটা জায়গায় পড়বে 100%। তো আপনারা একটা বানাইলেন, আমি এটা মানে আপনাদের জন্যই বানাইছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাইয়া।